Hasnat Abdullah র পর এবার sarjis alam তিনিও চাইলেন যে রাষ্ট্রপতির বিদায় ঘণ্টা বাজাতে। হ্যাঁ, রাষ্ট্রপতির পদত্যাগের জন্য এবার মুখ খুললেন সারজিস। আপনারা জানেন, hasnat Abdullah গতকাল তার এক স্ট্যাটাস অর্থাৎ ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত এই সময় আর রাষ্ট্রপতির প্রয়োজন নেই। রাষ্ট্রপতি থাকাতেই অনেক অমীমাংসিত সমস্যার সমাধান হচ্ছে না। দেখুন, বিপ্লবী সরকার তারা নতুনভাবে নিজেদের মতন করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে পারত, কিন্তু সেই স্বৈরাচার শাসকের দোসরদের সব জায়গায় স্বপদে বহাল রেখে কোনো কাজই আসলে সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে না এবং দেশ জুড়ে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। আর সব বিশৃঙ্খল পরিবেশ থেকে মুক্তি পেতেই নতুন করে আমরা জানতে পারলাম যে হাসনাত আবদুল্লাহর পরে সারজিস আলমও হুঙ্কার দিলেন যে রাষ্ট্রপতির বিদায় চাই। এটি একটি খুব ভালো একটি সিদ্ধান্ত বলে আমরা মনে করছি। তো সিদ্ধান্তটা এখনও নেওয়া হয়নি, তারা দাবি জানাইছে। যে দাবিটা জানানো উচিত ছিল ৮ তারিখের আগেই। কেন স্বৈরাচারের দোসরের কাছে শপথ গ্রহণ করতে হবে? এই রাষ্ট্রপতি কে নিয়োগ দিয়েছিল? আওয়ামী লীগ সরকারই তো নিয়োগ দিয়েছিল। সেই জায়গায় আবার নতুন করে যদি তাদের কাছেই শপথ নেওয়া হয় তাহলে সে বিপ্লবের আর মান সম্মান থাকে না। তো বিষয়টি ঠিক তাই হয়েছিল। তো বিপ্লবের মান সম্মান রক্ষার্থে অতি দ্রুত সম্ভব, যত দ্রুত রাষ্ট্রপতিকে অপসারণ করা যায় বা তার পদত্যাগ করানো যায় ততই ভালো। যদি পদত্যাগ না করেন তাহলে অন্য ব্যবস্থা গ্রহণ করবে শিক্ষার্থীরা, বা তার প্রয়োজনে আন্দোলনে নামবে। তো আমরা চাই যে খুব রাষ্ট্রপতি তার সসম্মানে সেই পদ থেকে চলে যাক, নতুন কেউ রাষ্ট্রপতি গ্রহণ করা হোক, আর অন্তর্বর্তীকালীন সরকার দুর্দান্ত রূপে তাদের কর্মযজ্ঞ চালিয়ে যাক, এই কামনায় এখনকার মতন শেষ করছি। ধন্যবাদ সবাইকে।